Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে। হ্যাঁ, পল্লী ও প্রকৃতি প্রেমিক কবি কুমুদরঞ্জন মল্লিকের এই কবিতার লাইন ৮ থেকে ৮০ প্রত্যেকেই জানে। সোমবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কোগ্রামে পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে মহা সমারোহে পালিত হল কুমুদ সাহিত্য মেলা। এবার ১৫ বছরে পড়ল দক্ষিণবঙ্গের বৃহত্তর এই সাহিত্য মেলাটি। কুমুদ সাহিত্য মেলা কমিটির সম্পাদক মোল্লা জসিমউদ্দিন ২০১০ সালে এই সাহিত্য মেলা শুরু করেন। এদিন যুগ্ম উদ্বোধক হিসাবে ছিলেন জনাব আনসার মণ্ডল, এজিপি কলকাতা হাইকোর্ট এবং শ্রী সিদ্ধার্থ মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক রবীন্দ্র ভারতী সোসাইটি। যুগ্ম প্রধান অতিথি হিসাবে ছিলেন পদ্মশ্রী প্রাপক লোকসঙ্গীত শিল্পী শ্রী রতন কাহার। বিশিষ্ট অতিথি হিসাবে ছিলেন শ্রী সমরেন্দু চক্রবর্তী, মুখ্য আইন প্রশিক্ষক, আরক্ষা প্রশিক্ষণ বিদ্যালয় কলকাতা পুলিশ, শ্রী মধুসূদন ঘোষ, আইসি মঙ্গলকোট, সোনালী কাজী, সঙ্গীত শিল্পী ও বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলামের নাতনি। সোমবার ১৫ জনকে গুণীজন সংবর্ধনা দেওয়া হয় উক্ত কমিটির তরফে। এবার সংবর্ধনা পেলেন শ্রী সমীর গোস্বামী, প্রাক্তন মুখ্য জনসংযোগ আধিকারিক ভারতীয় রেল, শ্রী সত্যকাম বাগচি, নজরুল গবেষক, জনাব আব্দুল জব্বার, কবি ও সমাজসেবী, ঋষিগোপাল মণ্ডল, সাংবাদিক সহ আরও অনেকে। আন্তর্জাতিক চিত্রশিল্পী দীপঙ্কর সমাদ্দার অনুষ্ঠানে কবি কুমুদরঞ্জন মল্লিককে নিয়ে লাইভ পেন্টিং ছবিটি পদ্মশ্রী রতন কাহারের হাতে তুলে দিলেন। কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিমউদ্দিন জানান, পল্লী কবির চিন্তাধারাকে সামনে রেখে সাহিত্য সাংস্কৃতিক জগতের মানুষজনদের এক ছাতার তলায় আনার চেষ্টা করি।
পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে পল্লীকবি কুমুদরঞ্জন মল্লিকের বসতভিটে মধুকর প্রাঙ্গণে কুমুদ সাহিত্য মেলা কমিটির পরিচালনায় আজ ১৫তম কুমুদ সাহিত্য মেলা অনুষ্ঠিত হলো। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুগ্ম উদ্বোধক হিসাবে কলকাতা হাইকোর্টের এজিপি আনসার মণ্ডল, রবীন্দ্রভারতী সোসাইটির সাধারণ সম্পাদক সিদ্ধার্থ মুখোপাধ্যায়, রাজ্য যুব ক্রীড়া কল্যাণ দপ্তরের ডেপুটি সেক্রেটারি দিলীপ বিশ্বাস, পদ্মশ্রী প্রাপক আর লোকসঙ্গীত শিল্পী রতন কাহার প্রমুখ।
কি অনুষ্ঠান আয়োজন ছিল?
আজকে এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের ১৫ জন ব্যক্তিকে সংবর্ধনা দেওয়া হলো, যার মধ্যে কুমুদ রত্ন দেওয়া হলো ভারতীয় রেলের যিনি মুখ্য জনসংযোগ আধিকারিক ছিলেন সমীর গোস্বামী, তাকে। এছাড়া চন্দ্রশেখর বাগ, প্রসেনজিৎ সামন্ত, ঋষিগোপাল মণ্ডল, তীর্থদেব প্রমুখদেরকে আজ সংবর্ধনা দেওয়া হলো কুমুদ সাহিত্য মেলা কমিটির তরফে।
কবির স্মরণে কি করলেন আজকে?
কবি স্মরণে আজ কবি প্রণাম, আবৃত্তি, নাচ, গান, গুণীজন সংবর্ধনা এবং তাদের সাহিত্য নিয়ে আলোচনা চলল।
আত্মানন্দজি এসেছেন, তিনি এখন শিকাগো বেদান্ত সোসাইটির অধ্যক্ষ।
তো তাকে এই উনি ঘড়ি দেখছেন বারবার, ৫:৪৫ বাজে, 6টা বাজতেই বলে, শোনো শোনো, কিছু খাওয়ার বাইরে আমার ট্যাক্সি যে চালাচ্ছে তাকে দিয়ে এসো তো, ও রোজা রেখেছে, ও 6টায় রোজা শেষ হবে, ওকে আগে দাও তারপর আমি খাবো। এইখানে আমরা দিলাম, এইখানে দাঁড়িয়ে আছে আমাদের সম্প্রীতি। এই সম্প্রীতি এখানে এসে দেখলাম, তাই এই সম্প্রীতি বজায় থাকুক, ভালো থাকুক। আমরা যে কদিন আছি ভালোর জন্য কাজ করে যাব। কৃতজ্ঞতা আপনাদের।
কাজী নজরুল ইসলামের সঙ্গে কুমুদরঞ্জনের যে সম্পর্ক, সেই সম্পর্কটাই আমাদের বাঁচিয়ে রেখেছে এবং সেই বাঁচার আশ্বাসটা জুগিয়ে যাচ্ছে জসীমউদ্দিন। বারে বারে আমরা এখানে ছুটে আসি। সিদ্ধার্থ মুখোপাধ্যায় যিনি এত ব্যস্ত মানুষ, তবুও এত দূর থেকে কলকাতা থেকে তিনি ছুটে আসেন। আমরাও ভাবি ওই দিন একসাথে আমরা দেখা করব। সত্যকামদা, দেশবন্ধু, দীপঙ্কর, ব্রততী, আমরা সবাই, রমজান ভাই এত দূর দূর থেকে, বাংলাদেশ থেকেও অনেকে আসেন, কিন্তু আজ এই বছর হয়তো আসতে পারেনি, কিন্তু আমি মনে করি আবার আমরা একসাথে।
প্রিয় ভালো চঞ্চল পায়, খরজুর বীজের ধারে সাহারা মোর পারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, উড়ে ওড়নালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়, উড়ে ওড়নালু হাওয়ায় পরিণতিনি নেচে যায়, দুলে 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 শুরু, দুলে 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 শুরু।
আমাদের খুব পুত্রসম জসীমউদ্দিন এবং আমি রবীন্দ্রভারতী সোসাইটির সম্পাদক মাননীয় সিদ্ধার্থ মুখোপাধ্যায়ের সাথে আলোচনা করছিলাম যে আজকে এই জসীমউদ্দিন এই দিনটাকে আজকে যেভাবে ধরে রেখেছে এবং এটা ওর কাছে একটা অত্যন্ত কষ্টের ব্যাপার, কিন্তু তবুও আজকে বিভিন্ন শিল্পী, বিভিন্ন সাহিত্যিক, বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন প্রশাসনিক লোক থেকে, সাংস্কৃতিক জগতের লোক থেকে যারা এইভাবে এসে প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে যাচ্ছে।
মহর্ষি হিরণ্যগর্ভং জনয়ামাস পূর্বং সনো বুদ্ধিয়া শুভয়া সংয়ুনক্তু यो देवो अग्नौ यो अपसु यो विश्वं भुवनमाविवेश।
সম্মানিত হতে পেরে ভালো তো লাগেই, এবং তা যে ক্ষেত্রে আমাকে এই অবদানের জন্য, সামান্য অবদানের জন্য আমাকে সম্মাননা জানানো হচ্ছে, আমি চেষ্টা করব সেটাকে আরও কী করে ভালো করা যায়। আজকে এতগুলি গুণী মানুষের সংস্পর্শে এসে, বিশেষ করে পদ্মশ্রী রতনবাবু, সিদ্ধার্থবাবু, রমজানদা এবং আমাদের সকলের প্রিয় জসিমদা, যেভাবে আন্তরিকভাবে গোটা অনুষ্ঠানটি পরিচালনা করছেন গত কয়েক বছর ধরে, তার জন্য ধন্যবাদ প্রাপ্য। এবং আমি আরও একবার কৃতজ্ঞ চিত্তে আপনাদের সকলকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন।
কবি কুমুদরঞ্জন মল্লিকের জন্মতিথিতে আমি কবির বাড়ি কোগ্রামের মধুকরের প্রাঙ্গণে এসেছিলাম। আমাদের কিছু কবিতা পাঠের আসর ছিল, একটু আমাকে সম্মান প্রদর্শনও করা হয়েছে। এখানে ভাতার রত্ন বলে একটা মানপত্র আমাকে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের সঙ্গে আমাদের যে ভাতার বাজার 24/7 যে গ্রুপ রয়েছে তার কর্ণধার এখানে রয়েছেন মধুসূদনবাবু, উনিও আমাদের সঙ্গে এসছেন এবং খুব ভালো অনুষ্ঠান হলো এটা।
আপনি তো ভাতার রত্ন আজকে সম্মানে সম্মানিত হলেন, এতে তো আপনার দায়িত্ব তো আরও বেড়ে গেল।
হ্যাঁ, আমার যতটা পারছি, আমার পক্ষে সম্ভব ততটা আমরা করি।
সেই দায়িত্বটা কীভাবে আগামী দিন পালন করবেন?
আমরা এই যে সংস্থাটা রয়েছে এর মাধ্যমে আমরা অনেক জনহিতকর কাজ করে যাচ্ছি। বিভিন্ন চক্ষু ছানি অপারেশন, রক্তদান শিবির, বিভিন্ন লোকের, দুস্থ লোকের দেখা, তাদের দেখভাল করার ব্যাপারটা আমাদের সংস্থা থেকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করি এবং সেটা চেষ্টা করব আগামী দিনেও যাতে সেইটা বজায় রাখা যায়।